এই চারটি শব্দ ছোট হতে পারে, এর ক্ষমতা পাওয়ার কিন্তু অনেক বেশি। আল্লাহ তাআলার কাছে চারটি শব্দ খুবই পছন্দনীয়। এই চারটি শব্দের জিকির করে যদি আপনি অসুস্থ থাকেন আর এই চারটি শব্দের জিকির করতে পারেন, আল্লাহকে বলতে পারেন, আল্লাহ এই চারটি শব্দের জিকির করতেছে, আমাকে সুস্থ করে দাও, আল্লাহ সুস্থ করে দিবেন। আপনি যদি বিপদে পড়ে থাকেন, এই চারটি শব্দের জিকির যদি আপনি করতে পারেন আর আল্লাহকে যদি বলেন আল্লাহ বিপদ দূর করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ বিপদ দূর করে দিবেন। আপনি যদি অভাব অনটনে থাকেন, এই চারটি শব্দের জিকির করে যদি আল্লাহকে বলতে পারেন আল্লাহ অভাব দূর করে দেন, রিজিক দান করে দেন, আল্লাহ অভাব দূর করে অফুরন্ত রিজিক দিবেন, ধন দৌলত টাকা পয়সার মালিক আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। নারীরাও জিকিরগুলা করবেন, পুরুষরাও জিকিরগুলা করবেন। নারীরা রান্না ভান্না ঘরের কাজ কর্ম করবেন আর জবানি চারটি শব্দের জিকির করতে থাকবেন। পুরুষরা ঘরে বাহিরে অফিস আদালতে ক্ষেত খামারে যেখানেই থাকেন এই চারটি শব্দের জিকির করলে আল্লাহ তাআলা মনের আশাগুলো পূরণ করবেন। আর আল্লাহ তাআলা দুনিয়াতেও আপনাক আপনাকে সুখ শান্তি দিয়ে আপনার পরিবারে ভরপুর করে দিবেন। পরকালে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার আছে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবে চমৎকার করে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদেরকে ডেকে ডেকে বললেন, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা বেশিরভাগ সময় জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকালে জিকির করো, দুপুরে রাতে সর্ব অবস্থায় জিকির করো। জিকির যদি তোমরা করতে পারো, আল্লাহ পাক বললেন আমি তোমাদের গুনাহগুলা মাফ করে দিব আর তোমাদের চাওয়াগুলা আমি আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিব। সুবহানাল্লাহ। যদি আল্লাহর নামের জিকির যদি আপনি করতে পারেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের দুই নাম্বার পারার দুই নাম্বার পৃষ্ঠাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা বান্দি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহকে স্মরণ করি তাসবিহ পাঠ করে, জিকির করে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, আল্লাহ তাআলার হামদ প্রশংসা করে, আল্লাহ তাআলাকে স্মরণ করি, নামাজ পড়ে আল্লাহকে স্মরণ করি, রোজা রেখে আল্লাহকে স্মরণ করি, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, দান সাদাকা, ইবাদত বন্দিগি, আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে আমরা আমাদের রব, আমাদের মহান স্রষ্টা আল্লাহ পাককে স্মরণ করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন কিভাবে? দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করার মাধ্যমটা ভিন্ন।
আল্লাহ আমাদেরকে স্মরণ করেন, সাহায্য করে, সুস্থ করে, বিপদ থেকে মুক্তি দিয়ে, রোগ থেকে মুক্তি দিয়ে, অভাব অনটন দূর করে, আল্লাহ তাআলা রিজিক দিয়ে, সম্মান দিয়ে, ক্ষমতা দিয়ে, গুনাহ মাফ করে, জাহান্নামী মানুষগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত উপযুক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় দিনী ভাই বোন, জিকির আপনাকে করতেই হবে। আর জিকির যদি আপনি করতে পারেন কপাল খুলে যাবে। একজন গ্রাম্য সাহাবী রাসূলুল্লাহর কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, দয়ার নবী, আমাকে আপনি কিছু শিক্ষা দিন যেইগুলা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন মহা খুশি হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি এই চারটা শব্দের জিকির মুখস্থ করো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই চারটি শব্দ রাসূলুল্লাহ কয়েকবার বললেন। সুনানে বাইহাকিতে এসেছে। ওই দরিদ্র সাহাবী মুখস্থ করে নিলেন আর আনন্দ চিত্তে তিনি চলে যেতে লাগলেন বাড়ির দিকে। নবীজির দরবার থেকে সামনে অগ্রসর হচ্ছেন হচ্ছেন, একটু পরে গিয়ে থমকে দাঁড়ালেন, আবার ঘুরে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, ওগো আল্লাহর হাবিব, এই চারটি শব্দ তো আমাকে শিখিয়েছেন, কিন্তু এর ফজিলত কি, পড়লে কি লাভ হবে সেগুলা তো জানলাম না। আল্লাহর রাসূল বললেন, সাহাবী, তুমি যদি সকালে, দুপুরে, রাতে যখনই অবসর থাকো জিকির যদি করতে পারো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যদি জিকির করতে পারো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই চারটি শব্দের জিকির যদি তুমি করতে পারো, আর আল্লাহ তাআলার কাছে যদি চাও আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। জিকিরগুলা করলে আল্লাহ সব থেকে বেশি খুশি হন। জিকির করলে তোমার মনের আশাগুলা পূরণ করবেন, দারিদ্রতা দূর করবেন, বিপদ দূর করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মহা খুশি হয়ে যান, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। জিকির করলে তোমাদের কলবটা পরিষ্কার হয়ে যায়, আর যাদের কলবটা পরিশুদ্ধ পিওর থাকে ওই কলবের মধ্যে আল্লাহ তাআলা রহমত বরকত নাজিল করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জিকিরগুলার মধ্যে সুবহানাল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আছে, আল্লাহু আকবার আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে। প্রথম তিনটা তাসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলা যদি একবার পাঠ করেন, এই তাসবিহগুলা যদি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল, ইয়াকিন, বিশ্বাস রেখে একবার যদি পাঠ করেন, আসমান এবং জমিন পর্যন্ত, আসমান থেকে জমিন পর্যন্ত এর মধ্যবর্তী যত খালি জায়গা আছে আল্লাহ তাআলা নেকি দিয়ে ভরট করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করা হয়, আল্লাহর হামদ ঘোষণা করা হয়, আল্লাহর বরত্ব ঘোষণা করা হয় এই তিনটি তাসবিহ দিয়ে। সুবহানাল্লাহ, আল্লাহর পবিত্রতা ঘোষণা করা হলো, আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করা হলো, আল্লাহু আকবার, আল্লাহর বরত্ব ঘোষণা করা হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মিজান পাল্লা বাড়ি হয়ে যাবে এই তাসবিহগুলা পাঠ করার মাধ্যমে। এবার আসুন লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি দৈনিক একশো বার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি একশো বার এই জিকির করে কিয়ামতের ময়দানে মা তার সন্তানকে চিনবে না, সন্তান মা বাবাকে চিনবে না, ছেলে তার ভাইকে চিনবে না, ছেলে মেয়ে চিনবে না, একজন আরেকজনকে ভাই বোনকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না। সেটা আল্লাহ কোরআনে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন কিয়ামতের ময়দান এতটা কঠিন হবে, সূর্য মাথার উপরে নেমে আসবে, তার সমস্ত তাপ ঢেলে দিবে, মানুষের মাথার মগজগুলা টকবক ভাতের মারের মতো টকবক করতে করতে নাক দিয়ে কান দিয়ে বেয়ে বেয়ে পড়বে, জিহ্বাটা ঝুলে ঝুলে নাভি পর্যন্ত চলে আসবে। কেউ কাউকে চিনবে না, কেউ কারোর জন্য মায়া থাকবে না, দয়া থাকবে না। দয়া জেনার যার মধ্যে দয়া থাকবেন তিনি হচ্ছেন আমার আল্লাহ। ওই দিন মা বাবা সন্তান কেউ কাউকে চিনবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি দৈনিক এক শতবার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার যদি জিকির করে, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দয়া মায়া করে ওই জিকির করনেওয়ালা বান্দা বান্দিকে আল্লাহ তাআলা ফিরিস্তাদের মাধ্যমে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন যদি জিকির করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে ইয়াকিন আর বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে এই আল্লাহ তাআলার জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা সকাল সন্ধ্যায় জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো, জিকির করো, আল্লাহ পাকের জিকির করো। এবার নবীজি বললেন, এ সাহাবীরা, তোমরা তোমাদের ঈমানটাকে নবায়ন করো, ঈমানটাকে নতুন করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমানকে আবার নতুন করে কিভাবে, ঈমানকে নতুন করে কিভাবে? আল্লাহ রসুল বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তোমাদের ঈমান নতুন হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন সাদা কাপড় দিয়ে মুড়িয়ে শুয়ে আছেন, সাদা কাপড় দিয়ে মুড়িয়ে শুয়ে আছেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু আসছেন, আয়েশা দেখেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। আবু যর গিফারি চলে গেলেন, ঘন্টাখানেক পরে আবার আসলেন। আসার পরে দেখেন রাসূলুল্লাহ জাগ্রত অবস্থায় বসে আছেন। আবু যরকে ডাক দিয়ে বলে, আবু যর, জিব্রাইল আমার কাছে এসেছিলেন, আর জিব্রাইল ডেকে ডেকে বললেন, আমাকে সংবাদ দিলেন যে আমার উম্মত লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। আবু যর গিফারি বলেন, সে যদি গুনাহগার হয়, সে যদি জেনা করে, সে যদি গুনাহ করে অপরাধ করে, বলে আল্লাহ সব গুনাহ মাফ করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। এই কথা বলার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আবু যর, তোমার নাক ধুলুতে মিশে যাক, তুমি আমার কথা কি বুঝতে পারছো না যে এটা ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে পড়বে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আল্লাহ পাক রব্বাল রব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তাআলা এই চারটি শব্দের জিকিরের মাধ্যমে আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা যেন মাফ করে দেন এবং আমরা যেন এই জিকিরগুলো যেন বেশি বেশি করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।